প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে দেওয়া টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের 264 নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। বিশেষ করে মনে রাখবে, কেবলমাত্র শর্ট প্রশ্নগুলো আমি আলোচনা করব, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর চ্যানেলে নতুন হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো তোমাদের টেস্ট পেপারে 264 নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের উত্তর। দেখো এখানে একের 1 নম্বর প্রশ্নটা দেখো, গ্যাসের বাষ্প ঘনত্ব ও আণবিক ভর এর সম্পর্ক কি? এটা হবে option A, M equal to 2D। তারপরে দেখো একের 2, চাপের এসআই একক হলো, চাপের এসআই একক হবে নিউটন পার বর্গ মিটার, এটা হবে অপশন বি। তারপরে দেখো তাপ সঞ্চালনের কোন পদ্ধতিতে মাধ্যমের কণাগুলির স্থানচ্যুতি ঘটে না? এটা হবে অপশন এ, পরিচলন। তারপরে দেখো একটি গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেমি হলে তার ফোকাস দূরত্ব হবে, 10 সেমি, অপশন বি। তারপরে দেখো একের 5, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে সর্বাধিক বিচ্যুতিযুক্ত বর্ণটি হলো, এটা হবে সর্বাধিক বলেছে, তার মানে বেগুনি হবে, অপশন সি। তারপরে দেখো এখানে ওরা 5 W বলেছে, এখানে রোধ বলেছে, যেহেতু ওহম হবে, 5 ওহম ও 10 ওহম রোধের দুটি তারকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে সমবায়ের তুল্য রোধ হবে, তুল্য রোধ মানে যোগ করতে হবে, অর্থাৎ অপশন সি 15 ওহম, ঠিক আছে। তারপরে একের 7, বিভব প্রভেদ মাপার যন্ত্র হলো, বিভব প্রভেদ মাপার যন্ত্র হলো অপশন এ ভোল্ট মিটার। তারপরে দেখো একের 8, একটি আদর্শ অ্যামিটারের রোধ হওয়া উচিত, অপশন এ 0। তারপরে দেখো নিচের কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান, অপশন এ হাইড্রোজেন ক্লোরাইড। তারপরে দেখো একের 10, তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে তড়িতের পরিবহন ঘটায়, এটা হবে অপশন ডি ক্যাটায়ন ও অ্যানায়ন উভয়। তারপরে দেখো একের 11 নম্বর, জার্মান সিলভারে থাকে না, এটা হবে অপশন এ এজি। একের 12 দেখো স্বাভাবিক তেজস্ক্রিয় নিউক্লিয়াসে নিউট্রন ও প্রোটন সংখ্যার অনুপাত, এটা হবে অপশন ডি 1.5 এর বেশি। তারপরে দেখো একের 13, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত, এটা হবে অপশন ডি 18। তারপরে দেখো 14 নম্বর, এলপিজি এর প্রধান উপাদান হলো, এলপিজি এর প্রধান উপাদান হলো অপশন সি বিউটেন। তারপরে 1-এর 15, নিচের কোনটি অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ? এটা অপশন বি বন্ড CHO। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো। 2-এর 1-এর 1, বায়ুমণ্ডলের ড্যাশ স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে, এটা হবে ওজোন স্তর। তারপর মোটর গাড়ির হেডলাইটে ড্যাশ দর্পণ ব্যবহৃত হয়, এটা হবে অবতল দর্পণ। শূন্য মাধ্যমে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ হচ্ছে 3 × 10⁸ metre per second. তারপরে দেখো বক্সাইট হলো ড্যাশ ধাতুর আকরিক, এটা হবে অ্যালুমিনিয়ামের আকরিক, AL দিতে পারি। তারপরে 1 বিওটি সমান ড্যাশ জুল, এটা হবে 3.6 × 10⁶ জুল। তারপরে দেখো তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক, এটা হবে watt metre inverse kelvin inverse. তাহলে লিখতে পারি ডাব্লু মিটার ইনভার্স আর kelvin inverse, watt metre inverse kelvin inverse. তারপরে দেখো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 2-এর 2-এর 1, নিয়ন একটি নিষ্ক্রিয় মৌল, এটা হবে সত্য। ইউরিয়া হলো একটি নাইট্রোজেন ঘটিত অজৈব সার, এটা হবে মিথ্যা। অ্যামোনিয়ার শনাক্তকরণ নেসলার দ্রবণ ব্যবহার করা হয়, এটা হবে সত্য। 2-এর 2-এর 4, সব খনিজ আকরিক কিন্তু সব খনিজ আকরিক নয়, এটা 2-এর 2-এর 4, সব খনিজ আকরিক কিন্তু সব আকরিক খনিজ নয়, এটা হবে মিথ্যা। তারপরে অ্যালুমিনিয়াম নির্মিত পাত্র আচার বা চাটনি সংরক্ষণের জন্য খুব ভালো, এটা হবে মিথ্যা। তারপরে দেখো এই স্তম্ভ বি স্তম্ভ, যা থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়, এটা হবে নিউক্লিয়াস। 4 নম্বরটা। তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক, এটা হবে ফ্লোরিন। একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা হবে ইথিলিন। তারপরে রূপার তড়িৎ লেপনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা হবে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। ভিনিগার তৈরিতে ব্যবহৃত হয় অ্যাসিটিক অ্যাসিড। তারপরে দেখো 2-4-1, পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান হচ্ছে 373 কেলভিন। তারপর প্রশ্ন দেখো 2-4-2, আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড়? তো এটা হবে আপতন কোণ, আমি এখানে দাগিয়ে দিলাম শুধু। তারপর দেখো ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা হবে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে। তারপরে দেখো অথবা দিয়ে প্রশ্ন, একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও, এটা হবে সিলিকন। CaO তে কি ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? এটা হবে তড়িৎযোজী, তড়িৎযোজী বন্ধন। 2-4-5, নিউক্লিয়াস সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি মুক্ত হয় তা কোন সূত্র ব্যাখ্যা করো? এটা হবে ভর ও শক্তির তুল্যতা সূত্র। লিখে দিচ্ছি এখানে ভর ও শক্তির তুল্যতা সূত্র। তারপরে দেখো প্রশ্ন অথবা দিয়ে Na+ আয়নে ইলেকট্রনে সংখ্যা কত? এটা হবে 10টি। তারপরে প্রশ্ন, PVC এর পুরো নাম কি? এটা হবে পলিভিনাইল ক্লোরাইড, পলিভিনাইল ক্লোরাইড। দেখে নাও বাকি তোমরা বড় প্রশ্ন 2 মার্কের প্রশ্নগুলো দেখে নাও, তারপরে 3 মার্কের প্রশ্নগুলো দেখে নাও। অবশ্যই আমি পরবর্তী ভিডিওটিতে এই বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করিব, তার জন্য পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।